আসলে ফুলাফান লইয়া কিন্তু কাউনা জানি বিসমিল্লাহ কোনো আনো ফুলাফান লইয়া খাইতাম জানি না। আইসি এনে একটা খাইতাম দাওয়াত, ওখান দোকানেরা কি আরম্ভ হয়েছে যে বেড়া দিছে আমার তিনটে ডিম দিছে, এটা লইয়া আবার কথা কোন লাগে বেড়া একটু খাইয়াম। ওখান দোকান এরা কি ফুলা মানে যে এই মেয়ে তুই মেয়ে কাকু এই বড় ডিস্টার্ব করতেছে। এই ফুলাফান লইয়া কিনো ফুলাফান লইয়া কোনো খাইতে দেবেন না, নীরবে একলা যাই ভাই। এলে আমি কোনো ফুলাফান লইয়া কোনো বেড়াই যাই না, কারণ জানি ফুলাফান হইল গাই ডিম বিরাট শয়তান। এই এই দেখছো ডিমটা নিচে গা, ইস এ না ওহন গরু গুস্তুরা বেলা বা কি করে আল্লাহ জানে। ও তো বাড়িটা আমার বাড়িতে আছে, আমার আমার ডাক্তার রাখিয়ে লই বেসে গরু গুস্তু তো যে বাইরে আনছে, বাপরে বাপ, there is গরু গুস্তু for the full fat কায়াম, it is not for the তোরা ফরে দিয়াম।
আমি বিশ্বাস করি না।
এই দেখছেন ফুলাহান ফাগল হয়েছে, রাও রাও লই লই একটু লই লই পরে দিয়াম না, ফাগল বানায় না মিয়া, খায়া যে খেলে গরু গুস্তুরা জাল লবণটা কিরম হয়েছে, বাবা না ভালাই লাগতেছে, ভালাই লাগতেছে তো। গরু গুস্তু হইল গা পৃথিবীর শ্রেষ্ঠ গুস্তু, it is not খাইতে না পারলে ফর the আফসুস ওর জীবন ভরা। না ভালো লাগছে, খুব স্বাদ হয়েছে আমার কাছে গরু গুস্তুটা আসলে ভালো লাগে। গরু গুস্তু হইল গা যদি ভালো হইলে রানতারে, এই দেখছেন ফুল আহ্বান বিরাট ডিস্টার্ব করে বুঝছেন খাইতে বলে। এই তুমি এই রে ফানি হতেছে গরু গুস্তুর ব্রাশ শুনে যাও খাইলাও খাইলাও। আচ্ছা আমি দেখছি না তো এই যে আলিরে খেলা আনছি রে, আলিরে বাদ দিলে না রে তোরা, না ঝামেলা করে সব পোলা বানালি। ও না বালা লাগতেছে একটু খাইতেছি রাখ দিয়াম গুরু গুস্তু দিয়াম, এই আন্ডা দিয়ে খাইলো মেয়ে পাগল বানাই এলাও মেয়ে কেন আইলে মেয়ে তোমরা লই আইলে কেন যাই না না ফুলামান বড় সমস্যা করে। কাউন্ডা আইজের কাউন্ডা অন্যরকম কাউন, সালাদ খাইতাম মন হইতাই না, কুমালা খাইয়াম গুস্তু খাইয়াম না সালাদ খাইয়াম একটু রা আমি যেমনে ইনসাফ করে গরু গুস্তু মান তো অতানি গুস্তুই এটা বেরিয়ে দিলে এই যে নাও নাও কাও কাও মে সবুর থাকো মে একটু টুরে কাও বে আমার এই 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 তুমি আড্ডিটা নেবো খালো কাও কাও। আরে এই ফুলা বান্ডি লই একবার যন্ত্রণা হয়েছে, গুছা হইলে লাভ কি বেড়াই না গরু গুস্তু কম বেড়া, তুমি বেরিয়ে তো দিতাছি না দিতাছি না তো কেউ রে না, এরম করলে আর কোনানো ফুলা ফান লইয়া খাইতাম আমি জাঙ্গা তার এনে বইয়া কাউন যেত না, এরা বড় সমস্যা হতেছে।